আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অল সাবজেক্টই এ প্লাস পেয়েছে। আহ, খুবই ভালো লাগছে। গতকাল থেকে আমরা খুবই টেনশনে ছিলাম, আমার মেয়েও রাতে ঘুমায়নি। আমি একটা স্কুলে জব করি, সেখান থেকে এসেছি, এসে দেখলাম প্রথমে অনলাইনে আমরা সার্চ দিয়ে দেখলাম সে আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পেয়েছে। তো সব মিলিয়ে ভালোই লেগেছে, সেও চেষ্টা করেছে, আমরাও তার পিছনে ছিলাম। এই আমি আসলে ওকে হ্যাঁ ডিরেক্টলি ইনডিরেক্টলি দুইভাবে সময় দিয়েছি। আমার মেয়েটা একটু চঞ্চল প্রকৃতির, ওইভাবে পড়ালেখা আমি খুব একটা আহ, খেয়াল করতে পারিনি খুব একটা, কিন্তু যেখানে যেখানে যাওয়া দরকার, ওকে যেভাবে গাইড করা দরকার সেটা আমি করেছি এবং সেও আমাকে এনকারেজ করেছে।
আমারটা আবার সাইডে পড়ে যায়, বললাম আমি আর আমেরটাই সাইডে পড়ে গেল।
আমি অনেক আনন্দিত, কখনো ভাবতে পারিনি যে এভাবে আমি আল্লাহ আমাকে একটা রিওয়ার্ড দিবে। আমি আল্লাহর কাছে অনেক গ্রেটফুল, তারপরে আমি আমার মা বাবার কাছে অনেক গ্রেটফুল যে আমাকে এভাবে গাইড করেছে ফ্রম the beginning আর এই পর্যন্ত। আর আমি আমার মা বাবা আমাকে এখনো গাইড করে যাচ্ছে, আমি অনেক গ্রেটফুল তাদের কাছে। আর হচ্ছে আমি রেজাল্টটা পেয়েই সবার প্রথমেই কান্না করে দিয়েছিলাম। আমার মা, আমার দাদি আমাকে কনসোল করে, বাবাকে ফোন দেই, বাবা সাথে সাথে বলে আমি এক্ষুনি মিষ্টি নিয়ে বাসায় আসছি। তো হচ্ছে সব মিলে একটা অনেক সুন্দর একটা মোমেন্ট ছিল আমাদের জন্য। বাবা মার প্রথমে বলি যে বাবা মার জন্য একটা সন্তানের অনেক কিছু করারই ইচ্ছা থাকে, কারণ হচ্ছে একদম সন্তানের একটা লাইফ সারাউন্ডই করে তার মা বাবার অ্যারাউন্ডে। তো হচ্ছে আমি সবসময় মনে করি যে মা বাবার ড্রিমটাকে ফুলফিল করতে ট্রাই করতে হবে। তো হচ্ছে যেহেতু মা বাবা চায় যে মন দিয়ে পড়াশোনা করি আমরা, সেটাই আমরা এখন ট্রাই করবো। ইন্টারে যেহেতু আরো বেশি প্রেশার। হ্যাঁ, এই তো।
আমি আসলে সর্বপ্রথম ওর বাবাকে জানিয়েছি, দেন আমি আমার বাবা মা, ভাই বোন, ওর ফুপি, চাচা, এদেরকে আমার পরিবারে যারা ছিল সবাইকে জানিয়েছি। তারা খুব ওর এই নিউজটা শুনে সবাই আবেগে আপ্লুত হয়ে গেছে। আসলে এরকমই তো একটা মোমেন্ট, এসএস SSC, এইচএসসি, এই তো।
আমার ভাই মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট, তো হচ্ছে একটা প্রেশার ছিল যে আমার ভাই ঢাকা ইউনিভার্সিটি পড়ে সিএসসি তে, সে অনেক ভালো, সে গোল্ডেন পেয়েছে, সে বৃত্তি পেয়েছে অনেক সময়, মানে ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছে প্রত্যেকটা ইয়েতে, সে অনেক ভালো মার্কস সেক্টর মানে অনেক ভালো মার্কস পেয়েছে সবসময়। তো একটা আমার একটা প্রেশার ছিল যে এখন এক্সপেকটেশন আসলে যে সবার কাছ থেকে কিরকম আমি রিয়াকশনটা পাবো, যে কিরকম হতে পারে।
না প্রেশার না, এক্সপেকটেশন আসলে
তো হচ্ছে সেই হিসেবে দেখলাম যে না, মা বাবার ভাইয়ের প্রতি ইয়ে ছিল, সেটাও ভাই ফুলফিল করেছে, আমার প্রতিও ছিল, আমি সেটা ফুলফিল করতে পেরেছি।
আমার মেয়েও সেটা ফুলফিল করেছে।